ভুলেও কোমডে ফ্লাশ করবেন না। এসে গেল পটি বেচে কোটিপতি হওয়ার দিন। কোটি টাকায় মানুষের মল কিনছে একটি সংস্থা। একেই হয়তো বলে ঘোর কলি। প্রাতঃকৃত্য করেও ফ্লাশ না করার দিন এসে গেল, কারণ নিজের মল বিক্রি করে কোটিপতি হওয়ার সুযোগ এসে গেছে। শুনেই ঘেন্না পাচ্ছেন নিশ্চয়ই, অবাক হচ্ছেন, হয়তো ভাবছেন এসব কথার মানে কি। ব্যাপারটা অবাক করে দেওয়া হলেও মিথ্যে নয়। এই সুযোগ করে দিচ্ছে হিউম্যান মাইক্রোবস নামের একটি সংস্থা। কী প্রক্রিয়ায় আপনার পটি কিনবে সংস্থাটি, আজকে এই ভিডিওর মাধ্যমে সেটি আজকে আমরা জেনে নেব। হিউম্যান মাইক্রোবাসের দাবি, পরিমাণ অনুযায়ী একবার জমা করা মলের বিনিময়ে পেতে পারেন 81,000 টাকা। গোটা বছর মল সংগ্রহের চুক্তি রীতিমতো আকর্ষণীয়। সেক্ষেত্রে বছরে আয় করতে পারবেন সর্বোচ্চ 1,40,00,000 টাকা। এ বিষয়ে বিজ্ঞাপনে হিউম্যান মাইক্রোবাসের তরফে বলা হয়েছে, কম বয়সী, শারীরিক ও মানসিকভাবে সুস্থ হলে এই ওয়েবসাইটে আবেদন করুন। সংস্থাটি মল সংগ্রহ করবে আপনার থেকে। একবার মলের নমুনা জমা করলে মিলবে 81,000 টাকা। বছরকার চুক্তি শর্তে এক বছরের জন্য আপনার বাওয়েল মুভমেন্ট, অর্থাৎ সারাদিনে আপনি কতবার মলত্যাগ করছেন, তার ধরন কেমন, তা পর্যবেক্ষণের অনুমতি দিলে পেয়ে যেতে পারেন 1,40,00,000 টাকা। সবার মনেই প্রশ্ন উঠবে, কোটি টাকা দিয়ে মানুষের মল কিনছে কেন সংস্থাটি? যেহেতু হিউম্যান মাইক্রোবস পেটের রোগ নিয়ে গবেষণা করে থাকে, সংস্থার গবেষকদের দাবি পেটের রোগের সঙ্গে জটিল মানসিক রোগেরও সম্পর্ক রয়েছে। এই সংস্থা সুস্থ মানুষের মলকে প্রক্রিয়াজাত করে, তার থেকে উপাদান নিয়ে পেটের রোগে ভোগা ব্যক্তির শরীরে ইনজেস্ট করে থাকে। এর ফলে গ্যাস্ট্রোইন্টেস্টাইনালের সমস্যা দূর হবে। এই মহৎ কাজে সাহায্য করতে পারে আপনার মল। তবে হিউম্যান মাইক্রোব সংস্থাটি মূলত আমেরিকা এবং কানাডা থেকেই মলের নমুনা সংগ্রহ করে। তবে বিশ্বের যে কোনো দেশের বাসিন্দাও তাদের এই প্রক্রিয়ায় অংশ নিতে পারেন। আজকের দিনে পায়ের নখ থেকে মাথার চুল কোনো কিছু আর ফেলার নয়, সবেতেই জবরদস্ত আয়। সেই তালিকায় মলমূত্র এসে পড়লেও অবাক হওয়ার কিছু নেই। সেটাই বাস্তবে প্রমাণ করল হিউম্যান মাইক্রোবস নামে এই সংস্থাটি।